সারা ভারতবর্ষের সাথে উত্তর চব্বিশ পরগনা জেলার নিউ ব্যারাকপুর পুরসভা ও ডাক্তার বিসি রায় জেনারেল হাসপাতাল ও মাতৃসদনে সাড়ম্বরে পালিত হল আটাত্তরতম স্বাধীনতা দিবস। বৃহস্পতিবার সকালে প্রথমে নিউ ব্যারাকপুর পুরসভায় জাতীয় পতাকা উত্তোলনের পর বীর সেনানী নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রতিচ্ছবিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান পুরসভার পুরপ্রধান প্রবীর সাহা, উপপুরপ্রধান স্বপ্না বিশ্বাস সহ বিভিন্ন ওয়ার্ডের কাউন্সিলরগণ ও পুরসভার বড়বাবু, বিভিন্ন আধিকারিক ও পুর কর্মচারীরা। এরপর পুরসভা পরিচালিত ডাক্তার বিসি রায় জেনারেল হাসপাতাল ও মাতৃসদনে জাতীয় পতাকা তোলেন পুরপ্রধান এবং ডাক্তার বিধানচন্দ্র রায়ের মর্মর মূর্তিতে মালা ও ফুল দিয়ে শ্রদ্ধা জানান পুরপ্রধান, উপপুরপ্রধান সহ হাসপাতালের সুপার ও আধিকারিকরা। Bureau report, news prime times.
ভারতবর্ষ জুড়েই এই দিনটাকে স্মরণীয় করে রাখতে আমরা সবাই উদ্গ্রীব এবং আমরা সবাই একসাথে এই দিনটা আমরা পালন করছি। আমরা পৌরসভা, হাসপাতাল এগুলো করে আমরা এখন শহরে বিভিন্ন খুঁটি পুজোতে যাব।
কি বার্তা দেবেন দেশবাসী?
সুখে শান্তিতে ভালোভাবে সবাই মিলে আমরা দেশটাকে পরিচালনা।